আপনি বর্তমান সময়ে এই ধরনের ছবি দেখতে পারবেন। এই ধরনের ছবিগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আর হ্যাঁ, এই ধরনের ছবিগুলো বানানো খুবই সহজ, আপনিও বানিয়ে নিতে পারবেন। কিভাবে তৈরি করবেন সেটা দেখাচ্ছে। এই জন্য আপনি আপনার ফোন থেকে গুগল ক্রোম ওপেন করবেন। এখানে সার্চ অপশন রয়েছে, সার্চ অপশনে লিখবেন চ্যাটজিপিটি, তারপর সার্চ করবেন। সবার প্রথমে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি চলে এসেছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে একটা অপশন রয়েছে ট্রাই চ্যাটজিপিটি, এখানে ক্লিক করবেন। আমরা যেহেতু এখানে একদম নতুন, তাই সবার প্রথমে আমরা এখানে লগ ইন করবো। এই জন্য উপরের দিকে দেখুন লগ ইন অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আপনি অনেকভাবে এখানে লগ ইন হতে পারবেন। আমি আমার জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করে এখানে লগ ইন হবো, এই জন্য কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে সবগুলো দেখাবে। এখান থেকে যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। ফুল নেম এই ঘরে আপনার নামটি লিখবেন। তারপর এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থ দিবেন। এখানে ক্লিক করলাম, যেই সালে জন্ম সেই সালটি আমরা এখানে দিব। এরপর এখানে ক্লিক করে জন্মদিন বসাবো। সবশেষে এখানে ক্লিক করে যে মাসে আমাদের জন্ম ওই মাসটি বসাবো। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। এরপর ওকে let's go এখানে ক্লিক করব। এবার আমরা যে কাজটা করব, আমরা যে ফটোটা গিবলি স্টাইলে এডিট করব সেই ফটোটা এখানে আপলোড করব। এখানে প্লাস অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর আপলোড ফাইল এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনি যে ফটোটা এডিট করবেন সেই ফটোটা সিলেক্ট করবেন। এখান থেকে আমি এই ফটোটা সিলেক্ট করলাম। এরপর ফটোটা এখানে আপলোড হবে। আপলোড হয়ে গেলে এখানে দেখুন 3 ডট আসছে, এখানে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন রয়েছে। সবার প্রথমে যে অপশনটি রয়েছে ক্রিয়েট ইমেজ, এখানে ক্লিক করবেন। ক্রিয়েট ইমেজ এরপর লিখবেন turn this image into Ghibli art style. দরকার হলে আপনি একটা স্ক্রিনশট দিয়ে রাখুন। এরপর এখানে ক্লিক করবেন। এবার আপনি একটু অপেক্ষা করবেন, আপনার গিবলি আর্ট ফটোটি তৈরি হতে কিছুক্ষণ সময় লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা তৈরি। এটা ফোনের মধ্যে সেভ করার জন্য এখানে একবার ক্লিক করবেন। উপরের দিকে দেখুন ডাউনলোড অপশন রয়েছে, এখানে ক্লিক করলে ফটোটি আমাদের ফোনে সেভ হয়ে যাবে। এবার আপনিও চাইলে এই ধরনের ফটো নিজে নিজে তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।